পৌঁছায় দেন আল্লাহ। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে শায়িত হয়ে গেছে, আল্লাহ সবার কবরে পৌঁছায় দেন আল্লাহ। মাওলা, এই দোয়ার উদ্দেশ্য মাওলা আপনি জানেন। মাওলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে চলে গেছে, আপনি নিয়ে গেছেন আপনার কাছে আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, এই কোরআনে কারীমের খতমের উসিলায় মাওলা আপনার বান্দিকে আপনি মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, কবরে চলে যাবে মাওলা, জানাজা হবে, সব কিছুর সওয়াব তার আমলনামায় দিয়ে তাকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, কবরে চলে যাবে, কবরের সওয়াল জবাবগুলো দেওয়ার তৌফিক দিয়েন মালিক। ইয়া আল্লাহ, মাওলা, সওয়ালগুলো মাওলা ঠিকভাবে দেওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। মাওলা, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দিয়েন। মাওলা, কবরকে জান্নাতের টুকরা বানায় দিয়েন মাওলা। ইয়া আল্লাহ, আপনার বান্দিকে মাফ করে দেন। মাওলা, আমাদের এমপি সাহেব হাত উঠাইছে আল্লাহ, তাহারও প্রিয় আব্বা আম্মা দুনিয়ায় নাই, তাদেরকে মাফ করে দেন। তাহার বংশধর শ্বশুর শাশুড়ি আল্লাহ কবরে, ভাই বেরাদর কবরে, বোন অনেকে কবরে মাওলা, মাওলা কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন মাওলা। তার আত্মীয় স্বজন মাওলা আপনজন যত গুরুস্থানে আছে সবাইকে ক্ষমা করে দেন আল্লাহ। মেহেরবানি করে ইয়া আল্লাহ, জিয়াউর রহমানের কবরে দোয়ার হাদিয়া পৌঁছে দেন আল্লাহ।